বন্ধুরা, খাসির গোশ দিয়ে মুগ ডাল রান্না হবে। মুগ ডাল রেসিপি। ডালটা ভাজা নিছি, এখন ডালটা আমি ভিজিয়ে রাখবো। এখন ডালটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা আমি পানিতে ভিজাবো। ডালটা আমি গরম গরম ভিজাবো, ঠিক আছে। আমি দুইটা দোয়া দিয়ে দেবো, ঠিক আছে। সেটকে সেটকে এরকম সেটকে সেটকে ধুইতে হবে, ধুলে ডাইলে একটা ময়লা আছে, ময়লাটা সরিয়ে দেবো, ঠিক আছে। চুবাইয়ে ধুইতে হবে, ডাইলে একটা ময়লা আছে, এই যে দুটো দোয়া দিয়ে ভিজে থুয়ে পরে আমি রান্না করবো। আমি মুগটা রান্নার জন্য আমি এখানে কটা জিরা নিছি, গোটা জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এখানে আছে জয়ত্রী এবং জয়ফল। এই যে জয়ফলের টুকরা আছে, এই যে জয়ফলের টুকরা, তারপর জয়ত্রী আছে। কটা পাঁচফোড়ন নিছি, কটা চোপ বা মিষ্টি জিরা নিছি, এখানে কটা লং আছে, লং একটু বেশি হচ্ছে আমি কমাই দেবো। এখানে চার পিস আমি এলাচ নিছি আর দারচিনি। এখানে আমি পেঁয়াজ কুচি নিছি, এখানে আমি মরিচ কুচি নিছি, কাঁচামরিচ কুচি, এখানে আমরা আছে হলুদের ফাঁকি। আর আমি একটা তেজপাতা দেবো, দুই তিন টুকরো করে নিছি। এ দিয়ে আমি মুগ ডাল খাসির গোস্ত দিয়ে মুগ ডাল রান্না করবো, ঠিক আছে। আমার হাতে সেই মিক্স মশলাটা আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই মিক্স মশলাটা আপনারা গোস মাছ, যে কোনো গোস মাছে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা 24 আইটেম দিয়ে আমি একটা মিক্স মশলা বানাইছি, আমি এই সাথে মিক্স মশলা দেবো। তো সাথে থাকুন, আমার মুগ ডাল খাসির গোস্ত দিয়ে মুগ ডাল রান্না রেসিপি কেমন হয় আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আমার আদা রসুন পেস্ট, ঠিক আছে, এখানে আমার আদা রসুন পেস্ট আছে। এখন খাসির গোস্ত দিয়ে মুগ ডাল রান্না করবো। আমার পাত্রের মধ্যে তেল দিয়ে দেবো, আর তেলের মধ্যে পেস্ট কুচি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। আমি এই যে মশলাগুলো এখন দিয়ে দেবো। আমি মরিচ কুচি দিয়ে দেবো। এখন একটু পানি দিয়ে দেবো। এখন আমি আদা রসুন দেবো। এই যে আমি আদা রসুন দিয়ে দিলাম ফাঁকি, তারপরে ধনিয়া ফাঁকি, তারপরে একটু মরিচের ফাঁকি। এখন আমি মশলাটা ভালো করে কষাই নেব। হাতে বানানো মশলাটা দিয়ে দিলাম। আমি একটা টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটা সহজে কাজ করবো আর টেস্টি টেস্টি একটা ভাব আসবো। এখন আমি গোশটা দিয়ে দেবো। এই যে আমি খাসি গোশটা দিয়ে দিলাম। এখন এটা আমি ঢাই কাজ দেবো। এই যে ঢাই কাজ দিলাম। আমার কী অবস্থা, কি অবস্থা? এই যে আমার মাংস কষানো হয়ে গেছে গা। এই যে আমার ডাল, ডালটা দিয়ে দেবো। তো এখন আবার লাড়া দেবো। ডাল দেওয়ার পরে লাড়া না দিলে নিচে লাগিয়ে দেবো। আর মুগ ডাল, তো এখন আমি পরিমাণ মতো পানি দেবো সেদ্ধ হওয়ার জন্য ডালটা। এখন ঢাইকা আঁচ দেবো। দেখবো আমার মুগ ডালের কী অবস্থা। মাশাআল্লাহ, বলক আছে। এই যে আমার ডাউল হয়ে গেছে গা। এই যে আমার ডাউল হয়ে গেছে গা। এখন আমি জিরা, ভাজা জিরা ফাঁকি দিয়ে দেবো। এই যে আমি ভাজা জিরা ফাঁকিটা দিয়ে দিলাম। আমার ডাউল হয়ে গেছে গা। এই যে মাংস আর গোস মাখা মাখা, গোস মাখা মাখা। এখন এটা উঠে ফেলাবো। সো আমি একটু এখন খাইয়ে দেখবো যে কী অবস্থা আছে, কেমন হয়েছে। দেখবো কী অবস্থা। এই সব।